এই পৃথিবীর কোনো এককোণে বাস করত একটা সুখ পাখি। সে থাকত তার মনিবের কাছে বন্ধি। পাখিটা খাঁচার মধ্যে অনেক ছটফট করত, কেননা সে ছিল উড়ন্ত স্বভাবের দুরন্ত পাখি। কিন্তু কালের বিবর্তনে পাখিটা সেই খাঁচায় নিজ জীবন স্থির করে নিল। সে বন্ধি থেকে দেখত তার চারপাশের পরিবেশ। সে ভাবত, অন্য সবাই তো আর আমার মতো বন্ধি নয়, তবে কেন আমার এই হাল? তবুও সে খাঁচায় তার জীবনটা মেনে নিল। কিন্তু হঠাৎ একদিন তার সামনে এসে পড়ল এক অচিন পাখি। ওই পাখিটাকে দেখে সুখ পাখিটা তাকে ভালোবেসে ফেলল। অচিন পাখিটা রোজ তার খাঁচার সামনে এসে বলত, চলো না দুজন ওই আকাশে উড়ে বেড়াব, হারিয়ে যাব ওই দূর সীমানায়, কেউ ছুঁতে ও পারবে না আমাদের। স্বপ্নের রংতুলি দিয়ে সাজাব নতুন ভুবন। তারপর থেকে সুখ পাখি নতুন নতুন স্বপ্ন দেখতে শুরু করল। কিন্তু যখনই সে স্বপ্ন পূরণ করতে চাইল, দেখল সে তো খাঁচায় বন্দী, অসহায় পাখি। সে শুধু স্বপ্নেই দেখতে পারে উড়বার, কিন্তু বাস্তবে তা সম্ভব না। এরপর পাখিটি মন মরা হয়ে ছটফট করতে থাকে ওই অচিন পাখিটির কাছে যাওয়ার জন্য। তার মনিব যখন এই অবস্থা দেখল, তখন মনিব পাখিটিকে মুক্ত করে দিল আর বলল, যাও আর নিজের জীবন উপভোগ করো, কিন্তু মনে রাখিস, অচিন পাখি এসেছে অচিন দেশ থেকে, সে তোকে একা ফেলে চলে যাবে অন্য কোনো এক সুখ পাখির সাথে। তারপর সুখ পাখি আর অচিন পাখি একসাথে কাটালো ভালোবাসার অনেকগুলো দিন। দুজনে মিলে সাজালো তাদের সুখের নীড়। কিন্তু হঠাৎ একদিন সুখ পাখিটি দেখল অচিন পাখিটি আর নেই তার পাশে। সে দিশেহারা হয়ে খুঁজতে লাগল তাকে। অচিন পাখিটি সত্যি সত্যি সুখ পাখিকে ফেলে চলে গেল অন্য সুখ পাখির সাথে আরেক দেশে। সুখ পাখিটি তখন বুঝতে পারল যে সত্যি সে এমন একজনকে নিয়ে আকাশে উড়তে চেয়েছিল যে কখনও তার ভালোবাসাকে বুঝতে পারেনি। আর তাই দুঃখ, হতাশা আর গ্লানি নিয়ে সুখ পাখি সেই বন্দি খাঁচায় আবার ফিরে গেল। সে আর আকাশে উড়তে চায় না, আঁকতে চায় না স্বপ্নের রংতুলি দিয়ে নতুন কোনো স্বপ্ন। একা একা সুখ পাখিটি ভাবে, কি ভুল ছিল তার। এই গল্প থেকে আমরা কি শিখলাম? সত্যিকার স্বাধীনতা শুধু শারীরিক নয়, মানসিক এবং আত্মিকও হতে হয়।